লোকসভা ভোটে তৃণমূলের জেতার পর ভাটপাড়ায় টোটোয় করে শান্তি বজায় রাখার প্রচার করল ভাটপাড়া তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। ভাটপাড়া তথা বিভিন্ন এলাকায়।
উনি বলেছেন এই অঞ্চলে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে হবে, উন্নয়নের সঙ্গে হাত মেলাতে হবে, কেউ কোনো রকম ভাবে প্ররোচনায় পা দেবেন না, যেখানে সেখানে ঝামেলা জড়িয়ে পড়বেন না, কেউ কোনো জায়গায় অশান্তি করবেন আজ খতম আমরা করবই অবশ্যই, এবং তার সাথে সাথে আমরা শান্তি শৃঙ্খলা বজায় রাখবো। তাই এতদা অঞ্চলের সমস্ত মানুষের কাছে আমাদের একান্ত বিনীত আবেদন, আপনারা কেউ প্ররোচনায় পা দেবেন না, ঝামেলায় বা কোনো ঝুট ঝামেলায় জড়িয়ে পড়বেন না এবং শান্তি শৃঙ্খলা বজায় রাখুন। শান্তি শৃঙ্খলা বজায় রাখুন এবং সাংস্কৃতিক মনোভাবপূর্ণ মানুষদের কাছে অনুরোধ করব, আপনারাও সাংস্কৃতিক বজায় রাখুন। তার আজ খতম করবেন আমাদের সাংসদ বলেছিলেন পার্থ ভৌমিক। তার সাথে সাথে আমরা সাংস্কৃতিক মনোভাবপূর্ণ মানুষদের সঙ্গে নিয়ে আমরা এই শান্তি শৃঙ্খলা বজায় রাখব।
মুখে বলো।
আপনারা জানেন আমাদের লোকসভা নির্বাচন ইতিমধ্যেই শেষ হয়েছে এবং বারাকপুর লোকসভা কেন্দ্রে মমতা ব্যানার্জি আশীর্বাদ মাননীয় পার্থ ভৌমিককে আপনারা দুহাত তুলে আশীর্বাদ করেছেন এবং তিনি বিপুল ভোটে জয়লাভ করেছেন। তার সাথে সাথে তার নির্দেশ কেউ কোথাও গন্ডগোল করবেন না, বিশৃঙ্খলা করবেন না, এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখুন এবং সাংস্কৃতিকপূর্ণ মনোভাব রাখুন। আপনাদের কাছে অনুরোধ, আপনারা আমাদের সঙ্গে সহযোগিতা করবেন। তাই বন্ধুগণ, আমরা চাই এলাকা কোনো রকম যেন অশান্তি না হয়, শান্তি শৃঙ্খলা যেন বজায় থাকে। কেন্দ্রে শান্তি শৃঙ্খলা বজায় রাখুন, বিশৃঙ্খলা করার চেষ্টা করবেন না এবং সাংস্কৃতিক পূর্ণ মনোভাব রাখুন। তাই এতদ অঞ্চলের সমস্ত মানুষের কাছে আমাদের অনুরোধ, কেউ বিশৃঙ্খলা জড়িয়ে পড়বেন না, ঝামেলায় জড়িয়ে পড়বেন না, এলাকায় এলাকায় শান্তি রাখুন, শান্তি শৃঙ্খলা বজায় রাখুন এবং এলাকায় এলাকায়
রাখছি সব জায়গায়, যাতে এখানে অনেকগুলো অ্যাঙ্গেল আছে দেখবেন। আমরা আমাদের কর্মীদের সংযত করলাম, কিন্তু আপনি যদি দেখেন প্রতি কটা যদি যেখানেই দেখবেন হিংসার গন্ধ পাচ্ছেন, হিংসার ঘটনা ঘটছে, সেখানে ভারতীয় জনতা পার্টির লোক জড়িয়ে আছে। ভারতীয় জনতা পার্টির লোক ভারতীয় জনতা পার্টির লোককে মেরে প্রমাণ করতে চাই যে আমি বিজেপি করিনি, আমি তৃণমূলের সঙ্গেই ছিলাম। সেটাকে আটকাবার জন্য সেইটাকে আটকাবার জন্যই আমরা কর্মীদের বলছি কোনোভাবে কোনো রকম হিংসায় কোনো রকম সমর্থন দেওয়া যাবে না, বিরোধিতা করতে হবে, রুখতে হবে, প্রতিরোধ করতে হবে।